কম হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ বাছুর সহ গাভী গরু, হাই কোয়ালিটির গাভী গরু, এগুলা দুধ এবং বাছুর সহ আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। তো এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা আপনাদেরকে গাবিটা দেখাবো এবং দাম জানাবো। বড় ভাই, এটা কার গাবি? আপনার?
হ্যাঁ আমার।
ভাই, এটা কি প্রেগনেন্ট না বাছুর হয়েছে?
না, এটা গাভিন।
গাবিন। কয় মাস গাবিন হয়েছে?
হ্যাঁ গাভিন, এটা নয় মাস।
নয় মাস গাবিন। দর্শক দেখেন, এটা নয় মাস গাবিন। আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি আজকে ভাই কত দাম চাচ্ছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দুই লাখ বিশ হাজার চাওয়া।
দুই লক্ষ বিশ হাজার। কয় দাঁতের গাবি এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ দাম বলছে
সর্বোচ্চ কেমন দাম বলছে ভাই?
সর্বোচ্চ নব্বই, একশো নব্বই।
একশো নব্বই। দর্শক দেখেন, এই গাবিটা আপনার নয় মাসের প্রেগনেন্ট, এক লক্ষ নব্বই হাজার টাকা সর্বোচ্চ দাম পাইছে। এইদিকে একটি গরু আছে, এই গরুটা কিছুক্ষণ আগে আপনার বাচ্চা প্রসব করছে। তো আমরা আপনাদেরকে এই বিস্তারিত এই গরুটার সম্পর্কে ধারণা দিব। ভাই, এটা কি সাথে কি বাছুর ভাই?
এটা বহন বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ আসে পরে বিয়েছে।
আজকে তো বিয়ে হইছে হাটে আসার পরে না? এটা কয় দাঁতের গাবি ভাই?
এটা চার দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
চার দাঁত, দুই দাঁত না? আচ্ছা, দুই দাঁত। আজকে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
এই যে যে চাইতেছে, কেউ বলতেছে দেড়শো, একশো ষাট, সত্তর,
এক লক্ষ ষাট পর্যন্ত দাম বলে।
ষাট, হ্যাঁ সত্তর পর্যন্ত হয়েছে।
দর্শক ভাই বলতেছে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম বলতেছে। ভাই, এটা কততম বিয়ানি আছে দিল?
এটা প্রথম। হ্যাঁ
প্রথম বিয়ানি। আচ্ছা, দুধের কি আইডিয়া দিতে পারবেন ভাই?
প্রথম বলুন কি দুধ আপনি সকাল বিকাল পনেরো কেজি।
পনেরো লিটার হবে, পানায় দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আপনি এসে সকালবেলা বিয়ে হয়েছে তো এখন তো এটা পালান যাবো না, দুই চার আটটা দিন পরে হবো।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো আপনাদের টার্গেট হলো দশ পনেরোটা, পনেরোটা হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ইনশাল্লাহ টার্গেট কত? সত্তরের উপরে?
সত্তরের উপরে আপনি আশি হইলে বেচা যাবে
সত্তরের উপরে এত দাম ভাই, কি কন?
ভাই। তো মনে করেন যে গরু বর্তমানে রমজান না সামনে, এই জন্য একটু রেট বেশি, মানে সামনে চাহিদা বেশি, তো সবাই দুধের জন্য পাগলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চাহিদা বেশি এখন। আচ্ছা আচ্ছা, রমজানের মধ্যে সবাই সারাদিন রোজা থেকে দুধ খাবো, এই জন্য একটু দামটা বেশি,
হ্যাঁ, দুধের জন্য এই এই জন্য একটু গায়ের দাম একটু কিনবে গেলে বাড়তি দেখে লাগে।
একটু বেশি দিয়ে কিনা হইতেছে। আচ্ছা আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
এই যে কাজ দুঃখ।
তো রেগুলার এই হাটে আপনারা আসলে পাবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক রাত্রে আড়ে বাইলে পাবো আপনি, মনে হয় এমন কোনো শুক্রবার নেই আমরা আসি।
আচ্ছা, আপনার কয়টা করে গাবি আনেন এই হাটে?
গবি আপনি গাবি এনে মধ্যে মনে হয় দেরি আছে আপাতত পনেরোটা বিশ টাকা করে গাবি।
আপনাদেরই তো।
হ্যাঁ,
আপনার একটু নামটা বলেন তো ভাই।
আমার নাম খুরশেদ আলম।
খোরশেদ ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, zero one seven three five four six four eight four double three.
Zero one seven three five four six eight four double three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম।
এই যে আমার দোকানে সাইন সাইনবোর্ড আছে, যে কার্ড আছে।
তো যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু গাবি হাটাই থাকে, তো পিকনাই ভাইয়ের বাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার পিকনিক বাড়ি।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সমস্যা।
ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই। কয় দাঁতের গাভী এটা ভাই?
দুই দাঁত,
দুই দাঁত গাভী। এটার সাথে কি বাছুর আছে ভাই?
বকনা বাচ্চা, এটা বাচ্চা।
বাছুর কোনটা এটা? দর্শক দেখেন, এটার সাথে বকনা বাছুর আছে, দুই দাঁতের গাভী। তো এটা কততম বিয়ানি দিছে ভাই?
এটা প্রথম বিয়ে নিয়ে
প্রথম বিয়ানি। কয় লিটার দুধ আছে ভাই?
দুই বেলা চোদ্দটা,
দুই বেলা চোদ্দ লিটার, দুই বেলাতে।
দুই বেলাতে
তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। কেমন নিয়ত আপনার?
সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর হাজার হলে বিক্রির নিয়ত।
জি,
আজকে ভাই কয়টা নিয়ে আসছেন?
চারটা, একটা বিক্রি হয়েছে,
চারটা। বিক্রি হয়েছে কি এখন পর্যন্ত? এখন পর্যন্ত একটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
তিনটা আছে।
বেচা বিক্রি হয় তো এই হাটে ভাই না?
হ্যাঁ হয় মোটামুটি।
মোটামুটি হয়। যে কেউ এই হাটে কি কেনার জন্য, গাবি কেনার জন্য আসতে পারে?
জি।
আচ্ছা, অবস্থান ভালো আছে না? ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এই গাবিটার একটু দাম দর জানাবো, দেখি এই গাড়িটা কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। চাচা, এটা কয় দাঁতের গাবি?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাবি।
জি, এর হাড় বাছুর আছে।
সাথে কি বাছুর আছে এটা? ষাঁড় বাছুর না? গাবিটা কয়দিন ধরে বাচ্চা দিছে?
এটা পাঁচ দিন হইল।
পাঁচ দিন হয়েছে। তো এটা কততম বিয়ানি দিল কাকা?
এটা দুই বিয়ানি।
দ্বিতীয়তম বিয়ানি। কয় লিটার দুধ হইতেছে?
এটা দুইবারে ষোলো লিটার।
দুই বেলাতে ষোলো লিটার। পানায় দিতে পারবেন?
হ্যাঁ, পানাই তো পানাই হন, পানাই দিতে
আচ্ছা, এখন যদি কেউ পানায় নেয় তাহলে কয় লিটার পানায় দিতে পারবেন?
দশ লিটার।
দশ লিটার। আর দুই বেলাতে ষোলোটা। তো আজকে দাম কেমন চাইতেছেন?
দাম দিতেছি দুই লাখ বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে চাচা?
এক লাখ পঁয়ষট্টি ষাট এমন।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিতেছে। দর্শক দেখেন, এই সুন্দর গাবিটা এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। তো কাকার নিয়ত আর একটু উপরে, তাই তো? আচ্ছা, আজকে বেচা কিনি কেমন চাচা? দাম কেমন লাগতেছে?
বেচা কিনে ভালো।
বেচা কিনি ভালো? দামটা কেমন, কম না বেশি চাচা?
গত বাজার আছে একটু বেশি, এটা
গত হাটের চেয়ে আজকে একটু মনে হয় বেশি না?
বেশি।
এটা কি চাচা আপনার কেনা গরু না পালের গরু?
এটা আমার পালির।
পালের গরু। আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু বাছুর সহ গাভী গরু, এগুলোর দুধ এবং কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
বড় ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন গাভীটা?
চাইতেছি একশো নব্বই পঁচানব্বই।
ভাই একটু সরেন। এক লক্ষ নব্বই হাজার দাম চাচ্ছেন, পঁচানব্বই দাম চাচ্ছেন।
হ্যাঁ নব্বই পঁচানব্বই দাম।
এটা কয় দাঁতের গাভী ভাই?
ছয় দাম।
ছয় দাঁতের গাভী। সাথে কি বাছুর আছে ভাই? বকনা বাছুর। বাছুরটা ভাই কততম বিয়ানি দিল গাভীটা?
দ্বিতীয় বিয়ার।
দ্বিতীয় বিয়ান। তো আজকে যদি কেউ এই গাভীটা কিনে কিংবা পানায় নেয়, কয় লিটার পানায় দিতে পারবে?
আর নয় লিটার দশ লিটার টাইনা দেবে।
নয় দশ লিটার টাইনে দিতে পারবেন।
হ্যাঁ
আর দুই বেলাতে কয় লিটার হবে ভাই?
দুই টানে চোদ্দ পনেরো আসে।
চোদ্দ পনেরোটা। তো আজকে কাস্টমারের যদি এই গরুটা নেয়, ফিক্সড কত টাকা দা আপনি বিক্রি করবেন ভাই একটু বলেন তো?
হ্যাঁ নিয়ে তো দেড় লাখের উপরে।
দেড় লক্ষের উপরে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ এরকম দাম।
আজকে কেমন দাম বলতেছে? চল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ দাম বলে। তো আপনারা কি ভাই রেগুলার ব্যবসা করেন হাটে?
হ্যাঁ রেগুলার রেগুলার।
তো আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলহাজ।
আলহাজ ভাই। তো একটু নাম্বারটা বলেন তো ভাই।
Number zero one seven six two four three seven three five one.
Zero one seven six two four three seven three five one.
Alhaj ভাই। দর্শক, আপনারা যে কোনো প্রয়োজনে এবং গাভী ক্রয় বিক্রয়ের জন্য কিংবা যে কোনো প্রয়োজনে আপনারা ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আলহাজ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তথ্য দিচ্ছি এই গাভীটার, দেখি আসলে কেমন দামে দাম হচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি কেমন দাম চাচ্ছে। আহ
কে নিছেন?
আমি যা করছি জবান তো যা করছি মিথ্যা কথা কম না।
কত কইছেন?
আমি
আপনি কত বলছেন?
কত কইছেন?
আমি একজন ভাই,
এই যে জান তো, এটা কেসাল বাচ্চা ভাই।
এখানে দেখি কি ক্যাচাল পাচ্ছে, এই কত বেচছে একটু কথা বলি।
আমি একজন দালাল, আমি একজন আমি একজন দালাল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
হে গরু গরু নিব, আমি ওই বাইরে দুই লাখ দুই লাখ বিশ চাইছে, আমি দুই লাখ টাকা কইছি, হে দিছে, হে গরু দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমার তো গরু দিছে, হ্যাঁ ও হে কইছে আমার কাছে এত টাকা নাই, আমি এটা নিব না।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ক্যাচাল হইছে।
এই এইটুকুই। হ্যাঁ
এখন আপনি কি গরুটা নিবেন না?
না, গরু তো এখন গরুওয়ালা না নেয়, তাহলে তো আমার কাছে টাকা নাই।
হে কই, হে কই, হে কই,
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
কই?
এখানে এই গরুটার দাম হয়েছে দুই লক্ষ টাকা, তো বেচা বিক্রি হওয়ার মধ্যেই। তো আমরা আপনাদেরকে একটু দাম দেখানোর চেষ্টা করবো। আরো কিছু আহ দুধের গাভী, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলা পিকনা গরুর হাট থেকে কিছু দুধের গাভী, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আছে শাহজামাল ভাই, শাহজামাল ভাইয়ের সাথে কথা বলবো, দেখি গাভীটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন না?
আলহাম হ্যাঁ ভাই।
ভাই এই গাভীটা কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাই দুই লাখ দশ হাজার ভাই।
কত দাম চাচ্ছেন?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার। কয় দাঁতের গাভী ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। কততম বিয়ানি দিছে?
দ্বিতীয় বিয়ে নেই।
দ্বিতীয় বিয়ানি। তো এটার সাথে কি বাছুর আছে ভাই?
বকনা বাছুর, বকনা বাছুর, এই যে বাছুর।
কোনটা বকনা বাছুর? এই সাদা বাছুর না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন, এটার সাথে এই সাদা বকনা বাছুরটা। তো ভাই দাম চাচ্ছে হলো দুই লক্ষ দশ হাজার টাকা। তো ভাই আজকে যদি কেউ এই গাভীটা পানায় নেয়, কয় লিটার পানায় দিতে পারবেন?
কালকে বাচ্চা দিতে এখন বারো লিটার তাও বানান যাবো।
তাও বারো লিটার পানায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাবা দুধ বারো লিটার বানাই দিতে পারবো।
এটা এটা ধারণা করতেছেন কয় লিটার দুধ হবে?
আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ লিটার।
হ্যাঁ।
তো আজকে বড় ভাই এই কাস্টমারে আজকে এই গরুটার কেমন দাম বলছে একটু বলেন তো?
এক লাখ নব্বই।
সর্বোচ্চ এক লক্ষ নব্বই হাজার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বেচার টার্গেট কেমন?
দুই ভেঙে বলতেছে এইভাবে।
দুই ভাঙা বলে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
নব্বই পঁচানব্বই বলে। আচ্ছা, আপনার টার্গেট হলো প্রায় শোয়ের দিকে।
সমান। হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, এটা হলে বিক্রি করবেন। তো শাহজামাল ভাই, আপনি তো হাটে অল টাইম থাকেন, হ্যাঁ, গাভীর ব্যবসা করেন অনেকদিন যাবত আমি দেখতেছি হাটে।
হ্যাঁ।
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven one nine double eight double eight six one seven three.
Zero one seven one nine double eight six one seven three.
হ্যাঁ, আজকে দুইটা গাভী নিয়ে আসছে।
আজকে কয়টা নিয়ে আসছেন? দুইটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, আরেকটা ওই যে ওদাত একটা গাভী আছে, গাভীন গরু।
এইটা আর কোনটা ভাই? অদাত একটা গাভীন আছে, একটু দেখান তো ভাই দেখি।
এখানে দামাদামি হচ্ছে গরুটা, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
দাঁতেই নাই গরু, আর দাঁতেই নাই। ওদাঁত ওদাঁত অরিজিনাল ফিজিয়ান গরু। হ্যাঁ
ও দাঁতের গরু ভাই, আমরা এখানে গরুটা দেখাবো, সম্ভবত দাম দর হচ্ছে, তো একটা ধারণা দিব দেখি কেমন দাম বলতেছে।
আরে দিলে যাও তুমি। না দাদা, সত্তর দাম কইতাছে।
সত্তর দাম কইতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে গরু দাম করতেছে, গরু যদি হয় নিয়ে যান।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি।
চাই পঁচাশি হাজার, একশো পঁচাশি,
চাওয়া কত? একশো পঁচাশি। কাস্টমারে আজকে কত দাম দিল ভাইরা?
একশো সত্তর।
পঁয়ষট্টি সত্তর দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ত।
আপনার কি উপরে নিয়ত? উপরে নিয়ত।
হ্যাঁ ওপরে।
দর্শক দেখেন, আমরা কিন্তু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। তো ভাই কিন্তু এই গরুটা এখনো অদাঁত, অদাঁতিল, এখনো অদাঁতিল।
হ্যাঁ দেখেন দেখেন, অরিজিনাল অদার। এগুলো ওদিকে আড়াও,
তো গরুটার কিন্তু পার্সেন্টেজ ভালো।
ওদিকে আড়াও, ওদিকে আড়াও।
শাহজামাল ভাই, এটা ধারণা দিতেছেন কয় লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ তাতেই নাই। এটা প্রথম পোলট্রি, তাও পনেরো ষোলো দুধ পাবো।
পনেরো ষোলোটা আপনাদের ধারণা?
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো। হ্যাঁ ধারণা।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আর দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে কেউ কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এই গরুটা কেনার জন্য।
হ্যাঁ, আর অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, আর রানী রানী শঙ্কর।
দেখেন ভাই, এটা এটা ট্যাগ লাগানোর কারণ কি ভাই?
এটা ফার্মের ভাই হইতেছে হইলো
এটা অরিজিনাল,
হ্যাঁ,
অরিজিনাল গরু, অরিজিনাল।
অরিজিনাল,
অরিজিনাল গরু, সেজন্য খামার থেকে ট্যাগ লাগানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খামার থেকে
অরিজিনাল খামারের জন্য।
দর্শক এই গরুটা দেখেন ট্যাগ লাগানো আছে। তো এটা কততম ট্যাগ ভাই?
হ্যাঁ
ট্যাগ নাম্বার কত এটা জানা আছে? বিনলি না? দর্শক দেখেন, আমরা এই গরুটার ট্যাগ নাম্বার সহ ভাইয়ের কাছে কিন্তু ক্রয় করতে পারবেন। ভাই বলতেছে কিন্তু এটা আপনার ওলানের স্ট্রাকচারটা দেখাই দাও, ওলানের স্ট্রাকচারটা দেখাই দাও।
ওলা ওলাটা দেখেন, এই যে এখানে এখানে।
দর্শক আমরা আপনাদেরকে ওলানের স্ট্রাকচারটা দেখাই দিলাম। দেখেন খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির গাবি। ভাই কিন্তু এক লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দাম পাইতেছে, উপরে একটু বেচার নিয়ত। তো ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। চেষ্টা করলাম জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু আহ বাছুর সহ গাবি গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক এই হাটটি প্রতি আহ, শুক্রবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।